আজ আমি আপনাদের বলবো, আপনি যদি বিশেষ মুহূর্তে খুবই দুর্বল হয়ে থাকেন তাহলে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতে থাকুন। আপনি হয়তো ইউটিউব বা ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়ার বদৌলতে আরও বিভিন্ন ভিডিও দেখেছেন আপনার যৌবনকে অক্ষুণ্ণ রাখার জন্য। আপনি চেষ্টা করেছেন যে এই ভিডিওগুলো দেখে জ্ঞান অর্জন করে সেটা আপনি অ্যাপ্লাই করবেন আপনার লাইফে, তবে হয়ে ওঠেনি। কেননা তারা এমন এমন গাছের কথা বলেছে বা এমন কিছু নিয়মের কথা বলেছে যেটা আপনি মানতে পারেননি। তো বন্ধুরা, খুবই সহজ একটি নিয়মের কথা বলবো, খুবই সহজলভ্য একটি গাছের কথা বলবো যেটা আপনার জীবনকে পাল্টে দিবে। আপনি নারী মহলে ঘন্টার পর ঘন্টা আপনি আনন্দ ফুর্তিতে ব্যস্ত থাকতে পারবেন। এজন্য অবশ্যই বন্ধু ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, আমাদের Treetips আপনাদেরকে স্বাগতম। আপনারা এই যে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে হাতিসুরো গাছ। কেউ বলে হস্তিসুরি, কেউ বলে হাতি সুতনা, কেউ বলে নীলবাল। তো বন্ধুরা, এই গাছটি বারো মাসি একটি উদ্ভিদ। এটা এক বর্ষজীবী উদ্ভিদ। হ্যাঁ, এই উদ্ভিদটি আপনি সবথেকে বেশি পরিমাণে দেখতে পাবেন বিশেষ করে শীতের শেষের দিকে, বসন্তের আগমন হবে এবং বর্ষার যে একটা ঘন ঘটা অবস্থা তৈরি হবে সেই সময় গাছটি প্রচুর পরিমাণে বেড়ে ওঠে। তো এই গাছটি মাঠঘাট প্রান্তর, বাড়ির আশপাশ, ঝোপঝাড় সব জায়গায় পাওয়া যায় এই গাছটি। আমাদের যেটা করতে হবে, এই গাছটি কোথায় আছে আমাদেরকে খোঁজ নিতে হবে। গাছটির খোঁজ মেলার পরে গাছটির এক টুকরো শিকড় আমাদের কালেক্ট করতে হবে। গাছটি তুলবেন মাটি থেকে, তুলে শিকড় কেটে নেবেন। এই যে শিকড় কেটে নিয়ে একটা পান পাতা নেবেন, নিয়ে পান পাতার মধ্যে শিকড়টা এই যেভাবে টুকরো টুকরো করে দিবেন বন্ধু। এই যে এটা দিয়ে আপনি এটা টুকরো টুকরো করে দিয়ে এটা আপনি খেয়ে ফেলবেন। আপনি টানা এক মাস খাবেন, আশা করা যায় আপনার ধাতু শক্তি এতটাই বৃদ্ধি পাবে যে যে কোনো বয়সের নারী চোখ বুজে আপনার কাছে আসতে বাধ্য হবে, কাবু হতে বাধ্য হবে। তো বন্ধু, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ।